আসসালামু আলাইকুম। আজকে বাক্য গঠন পর্ব 2-এ স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা 5টি আরবি শব্দ দিয়ে 10টা বাক্য গঠন করব। চলুন শুরু করি। বিমানবন্দর আরবিতে মাতার। বিমানবন্দর আরবিতে মাতার, ইংলিশ এয়ারপোর্ট। পাসপোর্ট আরবিতে বলে জাওয়াজ সফর। জাওয়াজ সফর, পাসপোর্টকে বলে জাওয়াজ সফর, ইংলিশ পাসপোর্ট। টিকিট আরবিতে তাজকারা। তেজকারা অর্থ টিকিট, ইংলিশ টিকিট। গেট আরবিতে বলে বাওয়াবা। বাওয়াবা অর্থ গেট, ইংলিশ গেট। ব্যাগ আরবিতে হাকিবা অথবা শান্তা। শান্তা অর্থ ব্যাগ, ইংলিশ ব্যাগ। এয়ারপোর্ট বা বিমানবন্দর আরবিতে বলে মাতার। মাতার অর্থ বিমানবন্দর। আমি এয়ারপোর্টে যাচ্ছি। আনা রোহ ইলাল মাতার। আনা রোহ ইলাল মাতার অর্থ আমি বিমানবন্দরে যাচ্ছি। অথবা এভাবে বলতে পারেন আনা জাহাব ইলাল মাতার, আমি বিমানবন্দরে যাচ্ছি। English I am going to airport. আমি এয়ারপোর্টে আসি। আমি এয়ারপোর্টে আসি আরবিতে হবে আনা মজুদ ফিল মাতার। আনা মজুদ ফিল মাতার অথবা আনা ফিল মাতার বললেও হবে। English I am at the airport. I am at the airport. Next, passport জাওয়াজ সফর। পাসপোর্ট অর্থ জাওয়াজ সফর। এটা আমার পাসপোর্ট আরবিতে হবে হাদা জাওয়াজ ই। হাদা জাওয়াজ ই, শর্টে বলতে পারেন এভাবেই। শেষে ইয়া, জাওয়াজের সাথে ইয়া যোগ হলে ইয়া অর্থ আমার, এটা আমার পাসপোর্ট। অথবা এভাবে বলতে পারবেন হাদা জাওয়াজ হাগ্গি, এটা আমার পাসপোর্ট। আবার অনেকে বলে হাদা জাওয়াজ মাল আনা অর্থ এটা আমার passport. English this is my passport. তোমার পাসপোর্ট কোথায়? আরবিতে হবে হোয়েন জাওজাক। হোয়েন জাওজাক। আবার কেউ বলে হোয়েন জাওজা ইনতা অর্থ তোমার পাসপোর্ট কোথায়। English where is your passport. Ticket আরবিতে তাজকারা। টিকেট আরবিতে তাজকারা। আমার টিকিট হারিয়ে ফেলেছি। আনা ফাকাতু তাজকারাতি। আনা ফাকাতু তাজকারাতি। আনা দায়াতু তাজকিরাতি অর্থ আমি টিকিট হারিয়ে ফেলেছি। English I lost my ticket. I lost my ticket.
তোমার টিকিট কোথায় হারিয়েছো? আরবিতে হবে হোয়েন ফাঁকাতু তেজকেরাতাক। হোয়েন ফাঁকাতু তেজকেরাতাক অর্থ তোমার টিকিট কোথায় হারিয়েছো। English where did you lose your ticket? Where did you lose your ticket? Next, gate অর্থ বাওবা। গেট আরবিতে বাওবা। কত নম্বর গেট? আরবিতে হবে কাম হুয়া রগম আল বাওবা। কাম হুয়া রগম আল বাওবা। ইংলিশে হবে how many numbers Gates অথবা what is gate number, what is the gate number অর্থ কত নম্বর গেট। আমি 1 নম্বর গেটে আছি। আরবিতে হবে আনা ফিল বাওবা রকম ওয়াহিদ। আনা ফিল বাওবা রকম ওয়াহিদ। English I am at gate number 1। I am at gate number 1। Next, bag আরবিতে শান্তা। শান্তা অর্থ ব্যাগ। ব্যাগ কোথায় থেকে গ্রহণ করব? আরবিতে হবে মিন when ইস্তালিম শান্তা। মিন when ইস্তালিম শান্তা। When অর্থ কোথায়, ইস্তালিম অর্থ গ্রহণ করব বা পাবো, শান্তা অর্থ bag. English where to pick up the bag. আমি ব্যাগ গ্রহণ করবার জন্য অপেক্ষা করছি। আরবিতে হবে আনা ইন্তেজার ইস্তালিম শান্তা। আনা ইন্তেজার ইস্তালিম শান্তা। আমি ব্যাগ গ্রহণ করার জন্য অপেক্ষা করছি। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, ইস্তালিম অর্থ পাওয়া, শান্তা অর্থ bag. English I wait to take the bag. I wait to take the bag. ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক দিবেন। আর বলতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।